তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আমাদের এই কদিন ধরেই আর কি নিরামিষই চলছে, কেননা পুজোর জন্য। তো আজকে হচ্ছে করেছি এই তেল পটল করব। এদিকে হচ্ছে টমেটো দিয়ে ডাল করেছি আর সাদা শাক ভাজা করেছি, আর ডালের পাতে একটু পাঁপড় ভেজে দেবো, ব্যাস হয়ে যাবে। আর এদিকে এখন কিন্তু একটু বৃষ্টি পড়ছে, এই দেখো এখন বৃষ্টি পড়ছে। তো এখন তো গুড মর্নিং বলার সময় নেই। তো এখন বাজে 1:23। তো ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু জানতে পারবো না যে তোমাদের কেমন লাগছে না লাগছে, তাই না? তো অবশ্যই তোমরা যারা যারা মানে ব্লগগুলো দেখো, তো অবশ্যই একটা করে কমেন্ট করো, আর সবাই একটা করে লাইক করে দিও। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো যে আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার পুজো আছে। আর এই যে এখানটায় আমার যে ঠাকুরটা ছিল, তোমরা সবাই জানো যে এখানে আমার ঠাকুর ছিল। তো এখানে আমি ঠাকুরের সব এই যে বাসনপত্র সব কিছু রেখে দিয়েছি, এখনও গোছানো হয়নি, সব মেজে ধুয়ে রাখা। তো এখানে আমি আর কি ঠাকুরের রান্না করব। তো আমার যে সোমবারে রান্নাগুলো হয় তো আমি এখানেই করবো এবার থেকে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই বলবা। গ্যাসটা এখনও সেট করা হয়নি, গ্যাসটা সেট করতে হবে, গ্যাসের পাইপটা আর কি ফেটে গেছে, তো সে কারণে রাখা রয়েছে। আর আগের দিনও এখানেই রান্না হয়েছে আমার। তো ওখানে আমার ঠাকুর ঘরে রান্নাঘরটা ছিল না, তো খুব অসুবিধা হচ্ছিল। আর এই হচ্ছে সব কোটোকাটি গুছায় রেখেছি এখানে ঠাকুরের। নতুন ঠাকুর ঘরটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা কেউ কমেন্ট করে এখনও জানালে না। তো অতি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও যে আমার ঠাকুর ঘরটা কেমন হয়েছে, কেমন লাগছে তোমাদের সবার। হ্যাঁ, কিছু একটু করার চেষ্টা করেছি একটু নতুনত্ব, যাতে তোমাদের ভালো লাগে। তো আমার তেল পটলের জন্য আর কি আমি কী কী মশলা দিচ্ছি, এখানে দিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর জিরে, এই হচ্ছে মশলা দিয়েছি। মশলাটা সুন্দর করে কষানো হোক। কষানো হলে তারপরে সামান্য একটু জল দেবো, দিয়ে তারপরে পটলগুলো দিয়ে দেবো। সামান্য একটুখানি জল দেবো।
ব্যাস, আর দেবো না। এই হচ্ছে আমার তেল পটল। তেল পটলটা করা হয়ে গেছে।
আন্টি ভালো আছো?
হ্যাঁ আছি।
Happy birthday. Happy birthday aunty.
Thank you, thank you. না বার্থডে তো হয়ে গেছে, আবার এখন গিফট।
আমাদের কাছে আজকে বার্থডে, বার্থডে মানে বার্থডে।
হ্যাঁ বস দেখি তোরা কি গিফট নিয়ে এসেছিস।
বল বল। না, এখানে আমাদের তরফ থেকে ছোট্ট একটা গিফট।
ছোট্ট আমার কাছে এটুকু হলেও সেটা অনেক বড়, জানিস তো। ভালোবাসার জিনিসটা পয়সা দিয়ে কখনো কিনতে পাওয়া যায় না, আর অনেক দামি দামি গিফট দিয়েও কিনতে পাওয়া যায় না, জানিস তো।
চাবিটা দেবে। প্যাকিংটা হালকার উপর দিয়ে বলছি যাতে
এই
চাবিটা দেখিয়ে দিলে, আরে চাবিটা দেখিয়ে দিলে।
ভালোবেসে সবাই ভালো। এই যে সেদিনকে গৌরব গৌরব হচ্ছে বার্থডেটা সেলিব্রেশন করেছে, তো আমি যে কি কতটা খুশি হয়েছি সবচেয়ে ভাই জানিস তো।
সেই পাশে শুধু আমরা আসতে পারিনি তাই।
উরি বাবা, ভীষণ ভালো হয়েছে, আমার ভীষণ খুশি হয়েছি, হেভি খুশি হয়েছি, ভীষণ খুশি, সত্যি কথা আমি ভীষণ খুশি, দারুণ হয়েছে।
তুমি খুশি মানে আমরা খুশি। কেমন ভালো লাগছে তো?
আমার ফ্যামিলি নিয়ে একটা দিয়েছিস, আমার খুশি হবো না? সবাইকে দেখা ভালো করে। ওরা আমার জন্য এত সুন্দর একটা গিফট নিয়েছে আমার বার্থডে উপলক্ষে। তো বার্থডে তো হয়ে গেছে, তো আর ওরা এসছে বাড়িতে, তো বাড়িতে আসার পরে আমার জন্য একটা গিফট নিয়ে এসছে, আমি ভীষণ খুশি হয়েছি, ভীষণ ভালো লাগছে। তো ওরাও বড় জীবনে হওয়া, অনেক বড় হওয়া জীবনে, সবাই অবশ্য তোরা সবাই বড় হওয়া, অনেক জীবনে বড় হওয়া জীবনে।
শুধু আমি একা না, এরাও এই তো বড় হতে পারবো না তোমাদের সাথে, তোমাদের কাছে কি আর বড় হতে পারি আমরা?
দাঁড়া, হ্যাঁ ওরে বাবা, জীবনে অনেক বড় হরে।
जो आए जिंदगी में बात बन गई। सपने तेरी चाहतों के, सपने तेरी चाहतों के देखते हो अब गई। दिन है सोना और चांदी रात बन गई। तुम जो आए जिंदगी में बात बन गई।
সবসময় যে রক্তের সম্পর্ক থাকলেই যে ভালোবাসা পাওয়া যায় তাদের কাছ থেকে, একদমই ভুল ধারণা। হয়তো কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যায় না। তো রক্তের সম্পর্ক না থাকলেও কিন্তু প্রচুর ভালোবাসা পাওয়া যায়। আজকে যেটা তোমাদের সবার কাছ থেকে আমি পাচ্ছি, আজকে কিন্তু আজ আমার যারা আজকে বার্থডে সেলিব্রেশনটা করছে, তো আমি কিন্তু ভাবতেও পারিনি যে সবাই আমাকে এত ভালোবাসা দেবে আর এত ভালোবাসবে। তো আমি সবার কাছে খুব খুব মানে কৃতজ্ঞ যে আজকে এতটা ভালোবাসার জন্য আমাকে। আর গৌরব, তোকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে বার্থডে সেলিব্রেশনটা করার জন্য। সেদিনকে আমি ভিডিওটা দিতে পারিনি, তো আজকে আমি কিন্তু ব্লগে ভিডিওটা দিয়ে দিলাম। তোর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানি। তো তোরা হঠাৎ করে আমার জন্য যে গিফটটা নিয়ে এসেছিস, আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু সবাই একটা লাইক করে দিও। আর তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো, সবাই তোমরা ওদেরকে আশীর্বাদ করো। তো আজকের মতন টাটা।